হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি আমি আরও একটি নতুন ব্লগ। তো দেখো মামাম অনেক দিন পরে আবার গান শুরু করেছে। তো দেখো মামাম এখন গান করছে আবার।
গান করছো মামা?
দেখো যখনই সুযোগ পাচ্ছে তখনই গান করছে একটুখানি। দেখো ক্যামেরার দিকে তাকিয়ে গান করছে, মাঝে মাঝে আমাকে দেখছে, আমার হাতটা ধরে টানছে। দেখো গান করছে আর আমার হাতটা ধরে টানছে। তো আমি ওর পাশে বসে বসে ভিডিও করছিলাম, অনেকদিন পরে ওর গান গাইছিল এই সেইটা শুনে মনে হলো ভিডিওটা করি, তোমাদের সাথে শেয়ার করি, ওই জন্য আমি হচ্ছে ভিডিওটা করলাম।
করো, গান করো, গান করো মামা, গান করো।
তো এই দেখো
মামা গান করো,
ও বসে বসে গান করছে আর কি সুন্দর নিজের মতো করে ও খেলা করছে।
গান করো তো, গান করো। আ আ
মাঝে মাঝে ক্যামেরায় নিজের ছবিটা দেখে একটু ঘাবড়ে যাচ্ছে। তারপর দেখো ফোনটা ধরতে যাচ্ছে কি করে,
আ হুম হুম আ আর দেন করো, গান করো আবার।
আমার দিকে তাকিয়ে আছে দেখো কি সুন্দর করে।
মামা মামা কি গান করছিলে তুমি?
বসতে বসতে টাল খেয়ে হঠাৎই পড়ে গেল।
পড়ে গেছে মাম্মা।
তো দেখো ও বসেছিল বলে পড়ে গেছে বলে কাঁদছিল, তো আবার তুলে দিলে আবার দেখো কি সুন্দর খেলা করছে, গান করছে।
ওটো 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 ওটো, বস বস।
দেখো
আবার আ
থেকে থেকে ক্যামেরায় নিজের ছবিটা দেখছে আর গান করছে।
আ
আর এখন দেখো আমার দিকে কি সুন্দর করে তাকিয়ে আছে।
করো। আ আ
তারপর আমার আঙ্গুলটা নিয়ে মুখে দেওয়ার জন্য কেমন করছে দেখো, আমার নাইটিটা ধরে টানছে এখন। এই দেখো গান করছে।
আ আ
তো আজকের শর্ট ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মাম্মামের চ্যানেল ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
মামা টুকি, মামা টুকি, টুকি মামা টুকি, আমা মামা টুকি।